গাইজ, আমরা এখন আছি শালবনীতে। শালবনীতে এখন আমরা বাউল গান শুনতে চায়ের মজা নিচ্ছি। আর দেখছো সামনে বাউল গানের সেট আপ রেডি হচ্ছে এখন। কি রে, কেমন ফিল হচ্ছে দাদা?
শুরু হচ্ছে, দেখি কেমন ফিল আসে।
না, এখনই কেমন ফিল হচ্ছে?
ভালোই লাগছে।
ইনিমিনি কেন? এখানে তো হচ্ছে ওই বাহামনি যে সিরিয়ালটা হতো না, ইষ্টি কুটুম, অনেক অনেক কিছু শুটিং হয়েছে, সিরিয়ালের শুটিং হয়েছে এখানে।
হ্যাঁ, মাহামণি সিরিয়ালের শুটটা তো হয়েছে, ইষ্টি কুটুম অনেক সিরিয়াল হয়েছে।
হ্যাঁ,
তো সুন্দর অ্যাম্বিয়েন্স, কেমন লাগছে এই অ্যাম্বিয়েন্সের চা?
দারুণ। আর চা।
দারুণ, একদম ফাটাফাটি একদম। পাশে বসে পড় একেবারে গিয়ে, প্যান্ট টাইট। দারুণ অ্যাম্বিয়েন্স গাইস, চেক করো যা সোনাঝুরি হাট।